আমি কাজ করি তোমার জন্য, আমি তোমার জন্যে দিন রাত ভব ঘুরে হয়ে ঘুরে বেড়াই পথে পথে। আমি তোমার জন্য নিঃসঙ্গ জীবন যাপন করতে পারি। আমি তোমার জন্য এক আকাশ বুক ভেঙে ছুটতে পারি। আমি তোমার জন্য বহু ক্রোশ হাঁটতে পারি। আমি তোমার জন্য অনেক দূর যেতে পারি। আমি তোমার খোঁজে বেরিয়েছি পথে পথে, যেদিকে পাবো তোমাকে আঁকড়ে ধরে চিরতরে আপন করে নেব এই পৃথিবীতে। আমি দিবারাত্র তোমার স্বপ্ন দেখি, আমি দিবারাত্র তোমাকে কাছে পাওয়ার স্বপ্ন দেখি। তুমি যত বেলা না মিলবে আমার জীবনে, আমি তোমাকে খুঁজতেই থাকবো, খুঁজতেই থাকবো, খুঁজতেই থাকবো। তুমি আমার জীবন, তুমি আমার সব, তুমি আমার স্বপ্ন। তোমাকে যেদিন পাবো, আবার বলি, এ বুকে আঁকড়ে রাখবো সারা জীবন। এতক্ষণ যে গল্প হতে পারে, যে আপনি কবিতা ভাবতে পারেন, অবশ্য কবিতার ছন্দেই বলা কবিতা হতে পারে, কিন্তু এই তুমি কথাটা হচ্ছে সফলতা, সাফল্য। আমি তোমার খোঁজে আমি কাজ করি দিবারাত্র, আমি খুঁজে বেড়াই দিবারাত্র তোমাকে। আমি তোমাকে চাই সারাটা জীবন। যদি এই কনসিস্টেন্সি যদি থাকে, এই ধারাবাহিকতা যদি থাকে, তাহলে একটা মানুষ বা একটি ছেলে তার জীবনে সফল হতে একদম বাধ্য, সফল সে হবেই। এটাই জীবন। এই পৃথিবী যে এই পৃথিবীতে যে খুঁজেছে সেই পেয়েছে। আমি জানি আপনাদের ভালো লাগবে না, দু এক মিনিট দেখে চলে যাবেন, কিন্তু আসলে কি বলুন, মোটিভেশনাল স্টোরি শোনার মতো ক্ষমতা তাদেরই হয় যারা বড় হতে চায়। আমি জানি আমার দু একশো হয়তো ভিউয়ার্স হতে পারে, তার বেশি নাও হতে পারে, শেয়ার করতেও পারে, নাও করতে পারে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেও পারে, নাও পারে। আমি জোর করে কাউকে সাবস্ক্রাইব করাই না, আপনার ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করবেন, নাহলে করবেন না। আমার কাজ হলো এগিয়ে চলা, এগিয়ে দেওয়া, মানুষের জীবন তৈরি করা, এটাই আমার কাজ। ফ্রেন্ডস, আমি আমার জীবনে এই ইউটিউবের দুনিয়াতে, এই ইউটিউব প্ল্যাটফর্ম ফর্মে এসেছি একটাই কারণে, কারণ আজকে একটু বলবো নিজের কথা, নাহলে জানবেই জানবেন বা কিভাবে।
আমাকে অনেক ছেলেরা যখন আমাকে খোঁজ করে যে দাদার সঙ্গে একটু কথা বলবো, অনেক বিপদে পড়ে যে কোনো বিষয় নিয়ে এসে আমার সঙ্গে যখন ডিসকাস করে, আমি তাদের সঙ্গে এক্সপ্লেন করি সে বিষয়টা নিয়ে এবং তাদেরকে সমাধান দিই। এবং কিছুদিন পরে দেখা যায় তারা খুব খুশি হয়ে আমার কাছে আসে যে দাদা আমি সমাধান পেয়েছি, দাদা তোমার কথা শুনে একদম তাই। আমি চেষ্টা করি মানুষের কাছে একটা সুন্দর মেসেজ, একটা সুন্দর বার্তা দেওয়ার জন্য। আসলে কি জানেন, এই পৃথিবীতে সবাই আপনাকে ভালোবাসবে, সবাই, কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না কে আপনাকে সব থেকে বেশি ভালোবাসে। আপনি অবাক হয়ে যাবেন, আপনার পরিবারে বা ফ্যামিলিতেও আপনাকে অনেক সময় গুরুত্ব দেয় না, কিন্তু এমন একজন গুরুত্ব দেয় যাকে আপনি চোখেই দেখেননি বা তার সঙ্গে পরিচয় হয়নি। তার সান্নিধ্যে আপনি যদি কখনো পৌঁছাতে পারেন, তাহলে আপনি একটা ভালো জায়গায় আপনি যেতে পারবেন। এটাই হচ্ছে জীবন। গুরু মেলে না, গুরু খুঁজতে খুঁজতে গুরু মেলে। আর গুরু যে হয় সে কিন্তু ভালোবেসেই শেখায়। আর অনেকে প্রশ্ন করতে পারে, আপনি তাহলে কি? এই পরিচয়টা আমি কিছুদিন পরেই দেব, এখন নাই, এটাই থাক। আমার কাজটা কি আপনারা যদি জানতে পারেন আমার কাজটা কি, তাহলে কমেন্ট বক্সে লিখবেন। ফ্রেন্ডস, একটা কথা মনে রাখবেন, মোটিভেশনাল স্টোরি যখন আপনাদের সঙ্গে শেয়ার করছি আর বলছি কথা, কিছু তো আছে, আর এইরকম ভাবে একদম লাইভ প্রোগ্রাম আপনাদের সামনে করছি, কিছু তো ব্যাপার আছে। কোথা থেকে উঠে এসেছি এটা যদি শোনেন, কি ছিলাম কি হলাম, এটা যদি এই গল্প, আমার জীবনের গল্পটা যদি আপনি শোনেন, আপনি অবাক হয়ে যাবেন, চোখ দিয়ে জলও ঝরে পড়তে পারে এই স্টোরি শুনে। আমার জীবনে একটাই টার্গেট, আমি একদিন ওই উদ্ভিদ যেমন মাটি ফেরে আকাশের দিকে মুখ করে ওঠে, আমারও এই সমাজ থেকে, এই ভাঙা ভাঙা সমাজ যেখানে যুবকেরা কাজ খুঁজে খুঁজতে খুঁজতে বেরোচ্ছে না এবং যে যার মতো জীবন কাটাচ্ছে, কোনো গুরু নেই, কোনো অ্যাম্বিশন নেই জীবনে, তাদের মধ্যে থেকে বেরিয়ে এসে একটা জায়গা তৈরি করা, এটা স্বপ্ন। করেওছি কিছুটা। আমি চাই আমার সঙ্গে জুড়ে থাকুন, আমি চেষ্টা করব, তোমাদের করেই বলছি তোমাদেরকে, যেহেতু আমি একদম যুবকদের জন্য কাজ করি, যারা জীবনে স্ট্রাগল করতে চায়, সেই স্বপ্নটাকে তৈরি করতে চান, সেটাই জীবনে এগিয়ে গেলে, কিছু পেতে গেলে একটু আগে যেতে হবে, একটু একটু সামনে যেতেই হবে। একটা জিনিস মনে করুন, একটা ম্যাচ মানে দিশলাই বাক্সে অনেক কটা কাঠি আছে, পাশে টেবিলে পড়ে রয়েছে। আপনি যদি সেই বাক্স থেকে কাঠিটা বার না করে যদি সেই বারুদের ওপরে না ঘষেন, আপনি কিন্তু আগুনটা পাবেন না। আপনি আগুনটা তখনই পাবেন যখন তার সংস্পর্শে যখন ওই বারুদে বারুদে ঘর্ষণ করবেন, তখনই কিন্তু আগুনটা বেরোবে। আমাদের জীবনেও ঠিক তাই। আমরা আছি, কাজ আছে এক জায়গায়, তার সঙ্গে সংস্পর্শ আমাদের নেই, তার কাছে আমরা যাই না, তাই সফলতার মুখ আমরা দেখতে পারি না। নমস্কার জানিয়ে মোটিভেশনাল স্পিকার এম এস একটা ছোট্ট ইউটিউবের চ্যানেল, আপনাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য। যদি না পারেন সাবস্ক্রাইব করতে কোনো ব্যাপার নেই, আপনারা পাশে থাকবেন, আমি পাশে আছি আপনাদের।